আগামী মঙ্গলবার মকর সংক্রান্তির দিন বাড়িতে নিয়ে আসুন ৫ টাকা দামের এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসারে অপার ধনের বর্ষা হবে। মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন আপনার বাড়িতে। সারা বছর সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে থাকবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। অনেকে একে পৌষ পার্বণও বলে থাকেন। হিন্দু সনাতন ধর্মে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির বিশেষ গুরুত্ব বা মাহাত্ম্য রয়েছে। এই দিনে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন। মানা হয়ে থাকে যে মকর সংক্রান্তির দিনে সূর্যদেব তার পুত্র শনিদেবের সঙ্গে মিলিত হন। মকর রাশির অধিপতি হলেন শনিদেব। তাই সূর্যের ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করার ঘটনাকে পিতা ও পুত্রের এক অপূর্ব মিলনের দৃশ্য বলে মনে করা হয়। এদিনে সূর্যদেবের পুজো অর্চনা করা এবং শনিদেবের পুজো অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া এদিনে পূর্ণ নদীতে স্নান করা ও দান করা অত্যন্ত শুভ। মানা হয়ে থাকে যে মকর সংক্রান্তির দিন পূর্ণ নদীতে স্নান করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং শরীর নিরোগ থাকে। এছাড়া দান করলে সহস্র গুণ পুণ্যফল লাভ করা যায় এবং এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। এবছর অর্থাৎ 2025 সালে মকর সংক্রান্তির দিন 19 বছর পরে বিশেষ সংযোগ তৈরি হয়েছে। তা হলো মকর সংক্রান্তির দিন পশ্চিম আকাশে লাল আভা প্রকাশিত হবে। জ্যোতিষীদের ধারণা অনুসারে এই দিন কেনাকাটা বা যে কোনো শুভ কার্য করার জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী হবে। যেমন নতুন ব্যবসা শুরু করা, বাড়ি কেনা, জায়গা কেনা, ফ্ল্যাট কেনা, নতুন কার্য শুরু করা এবং নতুন জিনিসপত্র কেনা অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী হবে এবং দান ধ্যানের পুণ্য কাজে অক্ষয় ফল প্রাপ্ত হবে। যেমনটি অক্ষয় তৃতীয়া দিনটি শুভ কার্য ও শুভ জিনিসপত্র কেনাকাটার জন্য অত্যন্ত শুভ ফল মেলে, তেমনি এবছর মকর সংক্রান্তির দিনেও কয়েকটি কেনাকাটা করলে অত্যন্ত শুভ ফল মিলবে। তাই আপনারা এই পবিত্র মকর সংক্রান্তির দিন কি কি জিনিস কিনবেন এবং কোন জিনিসটি অত্যন্ত কম মূল্যে দুটি জিনিস কিনলে লক্ষ্মী প্রাপ্তি হবে এবং ধন প্রাপ্তি হবে সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে মকর সংক্রান্তি কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে মকর সংক্রান্তি পড়েছে ইংরাজির 14ই জানুয়ারি 2025 এবং বাংলার 29শে পৌষ 1431 মঙ্গলবার দিন। এবছর মকর সংক্রান্তির দিন সূর্যদেব বা সূর্যনারায়ণ মকর রাশিতে প্রবেশ করবেন 14ই জানুয়ারি 2025 এবং বাংলার 29শে পৌষ 1431 মঙ্গলবার সকাল 8টা বেজে 45 মিনিটে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 9টা 30 মিনিট থেকে সন্ধে 5টা 46 মিনিট পর্যন্ত। বন্ধুরা, কেনাকাটার শুভ মুহূর্ত বা দান ধ্যান করার শুভ মুহূর্ত অর্থাৎ পূর্ণকাল বা পূর্ণ সময় রয়েছে 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই পূর্ণকালে পুজো পাঠ করা, দান ধ্যান করা, পূর্ণ নদীতে স্নান করা এবং কোনো শুভ কাজ করা বা কোনো নতুন বস্ত্র বা নতুন জিনিসপত্র কেনাকাটার জন্য এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ। তাই মানা হয়ে থাকে যে এই দিনে কোনো জিনিসপত্র কিনলে তা পরিবারের সুখ সমৃদ্ধি লাভ করে এবং তা খুবই শুভ ও লাভজনক হয়। তাই এই দিনে আপনারা যে কোনো শুভ জিনিস ক্রয় করতে পারেন। এই দিনে আপনারা কি কি জিনিস ক্রয় করবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই মকর সংক্রান্তি দিনটি অত্যন্ত পবিত্র ও পুণ্যতিথি। যেমন অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের কাছে পবিত্র ও পুণ্যতিথি এবং কেনাকাটার জন্য অত্যন্ত শুভ, তেমনি মকর সংক্রান্তির দিনটিও অত্যন্ত শুভ। জ্যোতির্বিদদের মতে এদিনে সোনা ও রূপো এবং অন্যান্য বহুমূল্য বস্তু বা ধাতু কিনলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে এবং বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। তাছাড়া এই দিনটি আপনি যা কিনবেন, যা বিনিয়োগ করবেন তা ভবিষ্যতে বহুগুণ বৃদ্ধি পাবে। তাই এক্ষেত্রে আপনি যাই কিনবেন না কেন তা আপনার দ্বিগুণ ফল লাভ হবে। তবে এদিনে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে আপনারা অবশ্যই বাড়িতে একটি ঝাড়ু কিনে নিয়ে আসতে পারেন।
মানা হয়ে থাকে যে ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর একটি সম্পর্ক রয়েছে এবং ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়ে থাকে। তাই এই দিনে যদি আপনি বাড়িতে একটি কম মূল্যের ঝাড়ু কিনে আনতে পারেন তা অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী হবে এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে। আপনার বাড়িতে ধন সম্পত্তি এবং অর্থ উন্নতির বৃদ্ধি ঘটবে। দ্বিতীয় যে জিনিসটি আপনারা এদিনে বাড়িতে কিনে আনবেন তা হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি। বন্ধুরা, কড়ি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। এছাড়া কড়ি অতটা দামেরও নয়, তাই এই দিনে 5টি অথবা 7টি কড়ি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। অত্যন্ত কম মূল্যে আপনি এটি বাড়িতে নিয়ে আসতে পারবেন এবং এদিনে কড়ি এনে গঙ্গা জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর চরণে রেখে পুজো অর্চনা করে একটি লাল কাপড়ে বেঁধে তা আলমারিতে বা ঠাকুরের চরণেই রেখে দিলে আপনার পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। এরপর তৃতীয়ত আপনারা কম মূল্যের যে জিনিসটি বাড়িতে আনবেন তা হলো বন্ধুরা মাটির প্রদীপ অথবা আপনি পিতলের প্রদীপও বাড়িতে কিনে আনতে পারেন। এদিনে প্রদীপ কিনে আনা অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী বলে মানা হয়ে থাকে। চতুর্থ যে জিনিসটি আপনারা এদিনে আনবেন তা হলো বন্ধুরা শঙ্খ। এদিনে বাড়িতে আপনি দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনলে অবশ্যই শুভ ফল লাভ করবেন এবং এতে বাড়িতে সুখ সমৃদ্ধি ও আরোগ্য লাভ হয়। তাই এদিনে আপনি পারলে অবশ্যই একটি শঙ্খ কিনে নিয়ে আসতে পারেন। আর এছাড়া আপনারা এদিনে বন্ধুরা কাঁসা ও পিতলের জিনিস এদিনে কিনে আনতে পারেন। কাঁসা পিতলের জিনিস কেনাও এদিনে শুভ বলে মানা হয়েছে। আপনি স্বল্প দামে ঠাকুরের বাসনপত্র কিনে আনতে পারেন এবং পিতলের যদি মা লক্ষ্মী আপনি কিনে আনতে পারেন তাহলে তা অত্যন্ত ভালো হয় এবং এটা সুখ ও সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হয়। এছাড়া বন্ধুরা এদিনে আপনারা শ্রীযন্ত্র কিনে আনতে পারেন। বাস্তুশাস্ত্রে শ্রীযন্ত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে বাড়িতে শ্রীযন্ত্র থাকলে সেখানে স্বয়ং মাতা লক্ষ্মী বাস করেন। পরিবারের আর্থিক পরিস্থিতি ঠিক করতে হলে এই দিনে আপনারা শ্রীযন্ত্র বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার পরিবারে বাস্তু ঠিক থাকবে, পরিবারে অর্থ উন্নতি ও সুখ শান্তি এবং সমৃদ্ধির বৃদ্ধি হবে। এছাড়া বন্ধুরা আপনারা এই দিনে অতি সামান্য মূল্যের কিছুটা যব কিনে আনতে পারেন। যাদের পক্ষে কোনো কিছুই কেনার সামর্থ্য নেই তারা এদিনে মাত্র 5 টাকা মূল্যের এক প্যাকেট যব আপনারা কিনে আনতে পারেন। যব হলো ভগবান শ্রী নারায়ণের অত্যন্ত প্রিয় এবং ভগবান শ্রী নারায়ণকে পুজোতে অবশ্যই যব নিবেদন করতে হয়। আপনারা এই দিনে মা লক্ষ্মী ও ভগবানের নারায়ণের পুজো অর্চনা করার সময় এই যব আপনারা অবশ্যই অর্পণ করবেন। কিছুটা গঙ্গা জলের ছিটা দিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রীচরণে এই জপ আপনারা অর্পণ করতে পারেন। এতে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি লাভ হবে এবং যশ এবং ঐশ্বর্য বৃদ্ধি হবে। এছাড়া বন্ধুরা, আপনারা 5 টাকা মূল্যের আর একটি জিনিস আপনারা কিনে আনতে পারেন, সেটি হলো ধনে। বন্ধুরা, আপনারা এই দিনে 5 টাকা মূল্যের এক প্যাকেট ধনিয়া কিনে আনতে পারেন, গোটা ধনে, এবং এটি আপনারা মা লক্ষ্মীর শ্রীচরণে অর্পণ করতে পারেন। তাহলে দেখবেন বন্ধুরা, আপনাদের পরিবারে সমস্ত রকম বাধা বিপত্তি কেটে যাবে এবং পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ হবে। এছাড়া এই দিনে পশু পাখি এবং গরিব দুঃখীকে খাবার খাওয়াবেন, হতদরিদ্র ও দুস্থ মানুষদের সাধ্যমতো দান করবেন। এতে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে, পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ চিরস্থায়ী থাকবেন আপনার পরিবারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।